Rolex বিশ্বের সবচেয়ে বিখ্যাত ঘড়ি কোম্পানি, যা তার লাক্সারিয়াস ঘড়ির জন্য পরিচিত। কিন্তু জানেন কি, এই দশ বিলিয়ন ডলারের বিশাল সাম্রাজ্যের সূচনা হয়েছিল এক এতিম বালকের হাত থেকে। আঠারোশো তিরানব্বই সালে জার্মানির বারো বছর বয়সী হান্স উইলসডর্ফ তার বাবা মাকে হারিয়ে এতিম হয়ে যান। আকস্মিক এই দুর্ঘটনায় তার জীবন পুরোপুরি বদলে যায়। এমনকি বাবা মায়ের রেখে যাওয়া সামান্য টাকাও এক যাত্রাপথে হারিয়ে যায়। তবে ঘড়ির প্রতি তার ভালোবাসা কখনো কমেনি। এই ভালোবাসাই তাকে পৃথিবীর সেরা ঘড়ি কোম্পানি প্রতিষ্ঠার পথে এগিয়ে নিয়ে যায়। হান্সের শৈশব কেটেছিল সুখেই, কিন্তু বাবা মায়ের মৃত্যুর পর আত্মীয়রা তাদের প্রপার্টি বিক্রি করে দিয়ে হান্সকে একটি বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেয়। সেখানে সুইজারল্যান্ডের এক ছেলের সাথে তার বন্ধুত্ব হয়, আর তখন সুইজারল্যান্ড ঘড়ির জন্য বিখ্যাত ছিল। সেই বন্ধুর কাছেই প্রথম শুনলেন সুইজারল্যান্ডের ঘড়ি শিল্পের কথা। তারপর মাত্র উনিশ বছর বয়সে তিনি জার্মানি ছেড়ে পাড়ি জমালেন সুইজারল্যান্ডে। হান্স সুইজারল্যান্ডে কুনা কোর্টেন নামে একটি ঘড়ি কোম্পানিতে চাকরি পেলেন। সেখানে তিনি প্রতিদিন শত শত ঘড়ির নির্ভুলতা পরীক্ষা করতেন। এই অভিজ্ঞতা তাকে নিখুঁত ঘড়ি তৈরির কলা কৌশল শিখতে সাহায্য করে। উনিশশো তিন সালে তিনি লন্ডনে সেটেল হওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু যাত্রাপথে তার বাবা মার রেখে যাওয়া তিন হাজার তিনশো জার্মান গোল্ড মার্ক চুরি হয়ে যায়। সব হারিয়েও হাল ছাড়েননি হান্স। লন্ডনে পৌঁছে আরেকটি ঘড়ি কোম্পানিতে মার্কেটিং ও সেলসের কাজ নেন। পরবর্তী দুই বছরে তিনি ঘড়ি তৈরির কলা কৌশল, বিক্রয় কৌশল এবং গ্রাহকদের চাহিদা সম্পর্কে অনেক কিছু শেখেন। তিনি লক্ষ্য করেন বেশিরভাগ কোম্পানি ঘড়িকে জাঁকজমকপূর্ণ বানাতে ব্যস্ত, কিন্তু মানুষ চায় সহজ সরল, নির্ভুল ও টেকসই ঘড়ি। ঘড়ির মার্কেটের এই ফাঁকা জায়গাটি পূরণ করতেই চব্বিশ বছর বয়সে নিজের বোনের স্বামী আলফ্রেড ডেভিসকে পার্টনার বানিয়ে উনিশশো পাঁচ সালে প্রতিষ্ঠা করেন উইলসডর্ফ অ্যান্ড ডেভিস কোম্পানি।
সে সময় ট্রেন বা বাসের সময় মিলাতে যাত্রীরা পকেট ওয়াচ ব্যবহার করত। তখন হান্সের কোম্পানি বানালো পোর্টফোলিও পকেট ওয়াচ, যা সাধারণ পকেট ওয়াচের চেয়ে ছোট এবং চামড়ার ব্যাগে মোড়ানো। এই ডিজাইন গ্রাহকদেরও পছন্দ হলো, কিন্তু হান্সের চোখ ছিল ভবিষ্যতের দিকে। তিনি বুঝতে পেরেছিলেন হাত ঘড়ি একদিন পকেট ওয়াচের জায়গা দখল করে নেবে। কিন্তু সেই সময়ের ব্রিটেনের পুরুষরা হাত ঘড়ি পরতেন না, এটা ছিল নারীদের ফ্যাশন। হান্স এই ধারণা ভাঙতে চাইলেন। উনিশশো ছয় সালে তিনি লক্ষ্য করলেন ব্রিটেনের নারী পুরুষ সবাই ব্রেসলেট পরতেন। সুযোগ বুঝে গোল্ড এবং সিলভার চেইনযুক্ত ঘড়ি বাজারে আনলেন। তিনি এগুলোকে রিস্ট ওয়াচ না বলে নাম দিলেন ব্রেসলেট ওয়াচ, এবং তার ঘড়ি পুরো ব্রিটেন জুড়ে জনপ্রিয়তা পেয়ে যায়। উইলসডর্ফ অ্যান্ড ডেভিস বেশ বড় একটা নাম, তাই হান্স চেয়েছিলেন একটি সহজ নাম যা যে কোনো ভাষায় সহজে উচ্চারণ করা যায়। বিভিন্ন অক্ষর জুড়ে জুড়ে পেয়ে গেলেন রোলেক্স। এই নামের কোনো অর্থ নেই, তবে এটি ছোট এবং সহজ। উনিশশো আট সালে ট্রেডমার্ক করেন এই নাম, কিন্তু এখনও সমস্যা রয়ে গেছে, ঘড়ির নির্ভুলতা। তখনকার রিস্ট ওয়াচের যান্ত্রিক অংশ খুব একটা নিখুঁত ছিল না। হান্স সুইজারল্যান্ড থেকে ঘড়ির যান্ত্রিক অংশ আমদানি করতেন, কিন্তু উনিশশো দশ সালে নিজেই বানালেন fifteen line calibre two hundred. তিনি এটি সুইজারল্যান্ডের ক্রোনোমিটার ইনস্টিটিউটে পাঠালেন। পরীক্ষায় সফল হলো। রোলেক্স বিশ্বের প্রথম ক্রোনোমিটার সার্টিফাইড রিস্ট ওয়াচ বানানোর পর তাদের খ্যাতি আরও বেড়ে গেল।
উনিশশো চোদ্দ সালের মধ্যে উইলসডর্ফ অ্যান্ড ডেভিস কোম্পানির অফিস পুরো ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ে। তাদের ব্যবসা যখন তুঙ্গে ছিল তখন শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। যুদ্ধের খরচ মেটাতে ব্রিটিশ সরকার ঘড়ির উপর তেত্রিশ পার্সেন্ট শুল্ক বসায়। রোলেক্সের দাম রাতারাতি বেড়ে যায় এবং বিক্রি কমে যায়। তাই ব্যবসায় টিকে থাকতে তাদের কোম্পানি সরিয়ে সুইজারল্যান্ডে নিলেন। কোম্পানির নাম বদলিয়ে রাখলেন rolex watch কোম্পানি লিমিটেড। যুদ্ধের সময় লাক্সারি ওয়াচের চাহিদা কমলেও সৈনিকদের জন্য রিস্ট ওয়াচের চাহিদা বাড়ল। পকেট ওয়াচ নিয়ে রাইফেল ধরা অসম্ভব ছিল। তখন হান্স বানালেন ট্রেঞ্চ ওয়াচ। এতে ছিল আনব্রেকেবল গ্লাস, মজবুত বডি এবং কম আলোতেও দেখার জন্য রেডিয়ামের আওয়ার হ্যান্ড। যুদ্ধজয়ী সৈনিকদের হাতের ঘড়ি দেখে সাধারণ মানুষও হাত ঘড়ি পরতে শুরু করলো। হান্সের ভবিষ্যৎবাণী সত্যি হলো, পকেট ওয়াচের দিন শেষ। তখনকার হাত ঘড়ির সবচেয়ে বড় সমস্যা ছিল ধুলাবালি কিংবা এক ফোঁটা পানিতেই ঘড়ি নষ্ট হয়ে যেত। হান্স এবার ঘড়ির কেসটাকে এমনভাবে ডিজাইন করলেন যাতে ভিতরে কোনো ফাঁকাই না থাকে। যন্ত্রাংশগুলোকে একটার উপর একটা জোর করে স্ক্রু লাগালেন, মাঝখানে রাবারের রিং দিলেন, এতে আর কোনো ফাঁকা থাকলো না। তখনকার ঘড়িগুলোতে ব্যাটারি ছিল না, একটা স্প্রিংকে পেঁচিয়ে রাখা হতো, যেটা ধীরে ধীরে খুলে ঘড়ির কাঁটা চলতো। এটাকে উইন্ডিং ক্রাউন বলা হয়। এটা হলো ঘড়ির সেই ছোট্ট বোতাম বা নব, যেটা দিয়ে ঘড়ির চাবি দেওয়া হয় আর সময় সেট করা হয়। রোলেক্স এটা এমনভাবে বানালো যেন সাবমেরিনের দরজা। সাবমেরিন যেমন পানির নিচে দরজা বন্ধ রাখে, তেমনি এই ক্রাউনটাকেও শক্ত করে বন্ধ করা যায়। এরপর উনিশশো ছাব্বিশ সালে এলো রোলেক্স ওয়েস্টার, বিশ্বের প্রথম ঘড়ি যাকে পানিতে ডুবিয়েও নষ্ট করা যায় না।
এই ঘড়ির প্রচারে হান্স বেছে নিলেন মার্সিডিজ গ্লেজ্জি নামের এক সাঁতারুকে। তিনি রোলেক্স ওয়েস্টার ঘড়ি গলায় বেঁধে ইংলিশ চ্যানেল পার করবেন। দশ ঘন্টা সাঁতারের পর তিনি ক্লান্ত হয়ে পড়লেও ঘড়িটি নির্ভুলভাবে চলছিল। এতে তারা বিশ্বের প্রথম ওয়াটারপ্রুফ ওয়াচ হিসাবে বেশ জনপ্রিয়তা পেয়ে যায়। রোলেক্সের দোকানগুলোতে ওয়েস্টার ঘড়ি মাছের অ্যাকুয়ারিয়ামে ডুবিয়ে রাখা হতো। ঘড়িটি পানিতেই সময় বলছে। এই অভিনব মার্কেটিং স্ট্র্যাটেজি রোলেক্সকে জনপ্রিয়তার নতুন শিখরে নিয়ে গেল।
তখনকার ঘড়িগুলোকে নিয়মিত চাবি দিয়ে চার্জ করা হতো, আর ভুলে গেলে ঘড়ি থেমে যেত। আর ওয়েস্টার ঘড়িতে ক্রাউনটি ঠিকঠাক বন্ধ না করলে পানি ঢুকে যেত। হান্সের নতুন লক্ষ্য একটি অটোমেটিক ঘড়ি বানানো, যেটায় চাবি দিতে হবে না। হান্স অনেক বছর গবেষণা করে উনিশশো একত্রিশ সালে উদ্ভাবন করলেন পারপেচুয়াল রোটর। এই যন্ত্রটি ঘড়ির ভিতর তিনশো ষাট ডিগ্রি ঘুরতে পারে। ব্যবহারকারীর হাতের নাড়াচড়ায় রোটরটি ঘুরে মেইন স্ট্রিমকে চার্জ দেয়। ঘড়ি পড়লেই নিজে থেকে চার্জ হয়ে যাবে। এই যুগান্তকারী প্রযুক্তি দিয়ে রোলেক্স লঞ্চ করলো বিশ্বের প্রথম সফল অটোমেটিক ঘড়ি ওয়েস্টার পারপেচুয়াল।
উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে গোটা বিশ্বের সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়ে। রোলেক্সের বিক্রি অনেক কমে গেল। এর মধ্যেই উনিশশো চুয়াল্লিশ সালে হান্স তার স্ত্রীকে হারালেন। এমন কঠিন সময় পার করে উনিশশো পঁয়তাল্লিশ সালে রোলেক্সের চল্লিশ বছর পূর্তি উপলক্ষে হান্স বাজারে আনলেন রোলেক্স ডেট জাস্ট, বিশ্বের প্রথম অটোমেটিক ঘড়ি যাতে তারিখও দেখা যায়। এরপর রোলেক্স একের পর এক প্রযুক্তি নিয়ে আসে। উনিশশো তিপ্পান্ন সালে এডমন্ড হিলারি ও তেনজিন নোরগে এভারেস্ট জয় করলেন রোলেক্সের এক্সপ্লোরার ঘড়ি হাতে। এই ঘড়ি বানানো হয়েছিল চরম ঠান্ডা ও চাপ সহ্য করার জন্য।
উনিশশো পঞ্চান্ন সালে আসলো জিএমটি মাস্টার নামে পাইলটদের জন্য বিশেষ ঘড়ি, যার ঘূর্ণয়মান বেজেল দিয়ে একসাথে একাধিক টাইম জোন দেখা যায়। উনিশশো ষাট সালে রোলেক্সের ইঞ্জিনিয়াররা বানালেন ডিপ সি স্পেশাল। এই পরীক্ষামূলক ঘড়িকে সমুদ্রের প্রায় এগারো হাজার মিটার গভীরে নামানো হলে সেখানেও নির্ভুলভাবে চলে।
এভাবে রোলেক্স পৌঁছে গেল এভারেস্টের চূড়া থেকে মারিয়ানা ট্রেন্সের গভীরে। রোলেক্স হয়ে গেল ঘড়ির রাজা। উনিশশো ষাট সালের ছয় জুলাই উনআশি বছর বয়সে পৃথিবী ছেড়ে চলে যান হান্স উইলসডর্ফ। এক অনাথ বালক থেকে বিশ্বজয়ী উদ্যোক্তা হান্স প্রমাণ করলেন অদম্য ইচ্ছাশক্তি আর সৃজনশীলতা দিয়ে অসম্ভবকেও সম্ভব করা যায়।